পদ্ম বাতি জ্বালিয়ে চারিদিকে মন্ত্রমুগ্ধের মতো তাকাচ্ছে। সে একা অনিকের রুমে, এটা ভাবতেই গা কেমন কাঁটা দিয়ে উঠল। মেঝেতে সিগারেটের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। টেবিলের চেয়ারে উল্টো হয়ে ঝুলে আছে একটা প্যান্ট। এলোমেলো বিছানা, কোলবালিশ মাঝখানে পড়ে আছে, মাথার বালিশের পাশে খোলা বই। এই এলোমেলো রুমটাকেও পদ্মের কেমন ভীষণ আপন লাগছে। সবকিছু ইচ্ছা করছে গায়ে মাখিয়ে নিতে। পদ্ম ধীরে ধীরে গিয়ে বিছানায় বসে। কোলবালিশটা হাতে নিয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরে চোখ বুজে থাকে খানিকক্ষণ। শরীরে কেমন অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে। ইস, এই বালিশটাকেই তো অনেক জড়িয়ে ধরে ঘুমায়। পদ্ম বিছানায় গা হেলিয়ে দিল। কোলবালিশটা শক্ত করে বুকের সঙ্গে জড়িয়ে ধরে খানিকক্ষণ চোখ বন্ধ করে শুয়ে রইল। তারপর বিছানা থেকে গেল আলনার দিকে। নেভি ব্লু একটা গেঞ্জি উল্টো হয়ে ঝুলে আছে, হাতে নিয়ে মুখে চেপে ধরল সে। এই গন্ধগুলো এত আপন লাগছে কেন? অনেক বুঝি এই কারণেই ছোটবেলায় তার কাপড় পেলেই নাকে চেপে ধরত। পদ্মের আবার বুকের ভেতর চিনচিনে ব্যথা হয়। মানুষটাকে আর আপন করে পাবে না সে। এরকম একটা একলা রুমে একান্তভাবে ওর সঙ্গে থাকা যাবে না। ওর স্পর্শ পেয়ে এই জন্মটাকে সার্থক করা যাবে না। পদ্মের চোখ দুটো ছলছল করে উঠল। তখনই আবার চাপানো দরজাটা আর্তনাদ করে খুলে গেল। সে অন্যদিকে ফিরে চোখ মুছে নিল। আফরা কাছে এসে কাঁধ ধরে টেনে ওর দিকে ফিরিয়ে বলল, তুমি একা একা কাঁদো অনেক, তাই না? পদ্ম ফ্যাকাশে মুখে হেসে বলল, কেন? আমারই কান্না পায় তোমাদের কষ্ট দেখে। একটা ডায়েরি ওই দিন পড়েছিলাম অনেকের, তোমাকে কত ভালোবাসে ছেলেটা। কোথায় ডায়েরি? আফরা টেবিল, বিছানার সহ সব কিছু দেখে বলল, মনে হয় তালা মেরে গেছে ওয়ার্ড্রোপে, চাবি কোথায় জানি না। ও আচ্ছা, ডায়েরিটা কি নীল? হ্যাঁ, তুমি জানলে কিভাবে? অনেক পুরাতন ডায়েরি এটা, এটা পড়েই জেনেছিলাম সব কিছু। ও বুঝেছি। আচ্ছা যাও, তুমি সিটিং রুমে গিয়ে বসো, আমি ওর রুম গুছিয়ে রেখে আসছি।
পদ্ম চারিদিকে তাকিয়ে মনে হলো এই অগোছালো রুমে এখনো অনেক মিশে আছে। এলোমেলো কাপড়গুলো অনেকের নিজ হাতে রাখা। মেঝেতে সিগারেটের টুকরো অনেকে খেয়ে ফেলেছে। একবার সবকিছু গোছানো হয়ে গেলে এই রুমে এসে আর অনেককে পাবে না সে। আফরার হাত ধরে বলল, ভাবি, যেরকম আছে থাকুক, সে আসার আগের দিন পরিষ্কার করে নেবে।